হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে 6:30। আমার বর মাঠ থেকে বাড়ি এলো, এখন দিয়ে বলছে হাই গাইস। এখন 6:30 বাজে। অনেক ভোরবেলা উঠেছিলাম, দিয়ে আবার একটু ঘুমালাম, দিয়ে এখন উঠলাম। চলো কাজ সেরে নিই এবার। দুজনাই ঘুমাচ্ছে, বড় ছেলে স্কুল আছে, কাজ সেরে নিই।
আজকে একটু ঘুম থেকে ওঠার একটাই কারণ, সেটা তো তোমরা বুঝতেই পারছো থাম্বনেল দেখে, কারণ আজকে কিছু সোনার গহনা কিনতে যাব। আর আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজ কমপ্লিট করে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে, কারণ বড় ছেলের আজকে স্কুল আছে। বড় ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে, আবার দিতে যেতে হবে, ওর বাবার মাঠে কাজ আছে, সেই জন্য আমাকে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে রান্নাটা কমপ্লিট করে রেখে দিতে হবে। যখনই ওর বাবার সময় হবে তখনই আর কি আমরা দুজনে বেরিয়ে যাব। তো তার জন্য আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকালে। তো আমার বরমশাই মাঠ থেকেই মাত্র এলো, মানে সবেমাত্র আমি ইন্ট্রোটা দিচ্ছি আর আমার বরমশাই মাঠ থেকে এলো, ওই যে বললো হাই গাইস। তো যাই হোক, তারপর এই যে ঘুম থেকে উঠে পড়েছি, দিয়ে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে বেশি কিছু রান্না কিন্তু করব না, কারণ অনেকগুলো রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়, তাই জন্য আজকে বেশি রান্না করব না। মাছটা কিন্তু আছেই, মানে ফ্রিজে রাখা আছে, মাছটা ঝোল করব, আর ভেন্ডি আছে, ভেন্ডির ঝাল করবো, ব্যাস। আর কোনো রান্না করতে যাব না, কারণ অনেক দেরি হয়ে গেলে মুশকিলে পড়ে যাব। কারণ বিকেলবেলা আমার বরমশাই দোকান বন্ধ করে না, কারণ বিকেলবেলার দিকটা না প্রচুর কাজ থাকে দোকানে, সেই জন্য বিকেলবেলা যাওয়া হবে না। আমি বলেছিলাম যে বিকেলবেলা যাই, কারণ দুপুর দিকটা খুব রোদ হয় তো খুব গরম লাগবে, সেই জন্য বিকেলবেলা গেলে খুব ভালো হতো। তো আমার বরমশাই দোকান বন্ধ করে না, ওই সময়টা খুব কাজ থাকে, তাই জন্য আমাকে বলল তুমি তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করবা, তোমার রান্না হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। তার মধ্যে আবার তাড়াতাড়ি আসতে হবে, আমার বড় ছেলে স্কুল ছুটির টাইম হয়ে যাবে তখন, মানে রান্না কমপ্লিট করে গুবলু সোনাকে চান করিয়ে খাইয়ে দাইয়ে আর কি বেরিয়ে পড়বো। তারপর এই যে বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, আর এই যে রান্না করি তো এই জায়গাটা, তাই জন্য তেল চিটচিটে হয়েছিল, প্রচুর নোংরা হয়েছিল। রোজকার তো রোজ পরিষ্কার করাই হয় না, মানে একটু হালকা করে মুছে নিই, কিন্তু একটু সার্ফ দিয়ে তো রোজ পরিষ্কার করা হয় না, একটু সার্ফ সাবান দিয়ে আর কি পরিষ্কার করে নিলাম, একটু ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে যে খানিকক্ষণ পর একটু ঘষে ঘষে ওই যে বাসন মাজা যে কড়াই মাজা কসবাইটগুলো হয় না, কড়াই মাজা যে তার জালিগুলো, ওগুলো দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে ফেললাম। আমাদের উপরের ঘরগুলো প্রায় যখন কমপ্লিট হয়ে যাবে তখন মডুলার কিচেন, মানে ওই যে মিটকেসের দরজাগুলো আর কি, মডুলার কিচেন যেটাকে বলে, ওটা হয়ে গেলে তখন একটা চিমনি নিয়ে নেব, তাহলে ঘরগুলো অন্তত নষ্ট হবে না। এই যে তেল চিটচিটে ধোঁয়া এসবে কিন্তু প্রচুর ঘর নষ্ট হয়। আমাদের নিচের ঘরগুলো তো একদম যাচ্ছে তাই অবস্থা, কারণ নিচের ঘরে তো টাইলস লাগানো নেই।
তাই জন্য নিচের ঘরগুলো তো আমি বারান্দায় রান্না করতাম গ্যাসে, এত তেল চিটে হয়েছে না, দেওয়ালগুলো হাত দিলে কেমন চিপকে লেগে যায়। ওসবগুলো তো আর পরিষ্কার করা যাবে না, কারণ দেওয়ালে রং করা আছে, ওগুলো তো আর জল দিয়ে সার্ফ দিয়ে পরিষ্কার করতে পারবো না না। তো তার জন্য ভাবছি উপরের ঘরে চিমনি নিতেই হবে। তো ঘরগুলো কমপ্লিট হয়নি এখনও, কমপ্লিট হয়ে যাওয়ার পর রং টং কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে উপরে কিন্তু চিমনি নিয়ে নেব। তো যাই হোক, তারপরে এই যে দেখো হালকা একটু ঝুল হয়েছিল, ঝুলগুলো ঝেড়ে নিলাম। আর এই যে দেখো আমাদের এই বারান্দার উপরে রান্না করি যেখানটা, সেখানটা না একটা পাখির বাসা করেছে। অনেক দিন হলো পাখির বাসা করেছে, একা একাই নিজে নিজে কি সুন্দর বাসাটা করেছে ছোট্ট মতো, আর বার হবার মতন একটা ছোট্ট রাস্তা করেছে, কি দারুণ করেছে। আর ওখানে পাখির বাসাটা কিন্তু অনেক দিন আগে করেছিল, প্রায় 3 মাস 4 মাস হয়ে গেল। তো পাখিটা না ডিম পেড়েছিল একবার ওখানেই, মানে বাসাটা করে ফেলার পর, তারপরে না ডিমটা কোনোভাবে ওই বাসা থেকে নিচে পড়ে গিয়ে ফেটে গেছে। তারপর থেকে আর পাখিটাকে দেখতে পায় না। কি সুন্দর ছোট্ট মতো একটা টুনটুনি পাখি ছিল। আর আমাদের বাড়িতে না আমার বড় ছেলে পাখি পুষতে খুব ভালোবাসে। আমাদের বাড়িতে একটা টিয়া পাখি ছিল, বড় একটা খাঁচা ছিল। তো আমার বরমশাই টিয়া পাখিটা কিনে ওই খাঁচার মধ্যে রেখে দিয়েছিল। তখন আমার বড় ছেলে খুবই ছোট ছিল। তো আমার পাখিটা কি না এরকম খাঁচার মধ্যে বন্দি করে রাখতে কেমন যেন একটা দম বন্ধ হয়ে আসে। আমার এমনিতেও পাখি পুষতে ভালো লাগে, কিন্তু কি বলতো খাঁচার মধ্যে বন্দি করে পাখি পোষার কোনো ইচ্ছা নেই আমার। খুব কষ্ট হয়, পাখিরা খাঁচায় ছটপট ছটপট করে, মানে পাখিরা উড়বে আকাশে, এটাই আমার বেশি ভালো লাগে, সেই জন্য পাখি পোষার কোনো ইচ্ছা নেই। কিন্তু আমার বড় ছেলে শুধু বলেই যায় বলেই যায় যে মা আমি পাখি নেব, পাখি পুষবো। আর পাখির জানো তো ও মানে ছোটোবেলায় আরেকটু যখন ছোটো ছিল তখন কী করতো, পাখির নানা রকমভাবে ভিডিও দেখতো, পাখি কীভাবে মানে ফাঁদ পেতে পাখি ধরা যায়, দিয়ে পাখি ধরবে, দিয়ে ধরে আর কি পাখিটাকে পুষবে। তা পাখি কি আর ফাঁদ পেতে ধরা যায় বলো তো? ধরে যারা ধরে তারা ধরতে পারে, কিন্তু ও কি আর পারবে? ওর খুব ইচ্ছা পাখি ধরবে আর কি, মানে পাখি পুষবে। তো আমার কোনো ইচ্ছা নেই পাখি পোষার, তাই জন্য ওকে পাখি কিনে দিই না। কারণ আমার বর একটা সুন্দর টিয়া পাখি এনেছিল বললাম, তো আমি ছেড়ে দিয়েছি। সেই জন্য আমার বর বলেছে যে আর কোনোদিন পাখিটাকে অন্তত কিনবো না। আর যাও বা একটা নিজের ইচ্ছায় বাসা করলো বাড়িতে, সে পাখিটার আবার ওই যে ডিমটা পড়ে গিয়ে ফেটে গেছে, তাই জন্য পাখিটা উড়ে পালিয়ে গেছে। আর এমন একটা জায়গায় পাখিটা বাসা করেছে একদম, মানে ওখানটা আমি সবসময় কাজ করি, রান্না করি, যদি একটু এই সামনের বারান্দায় করতো তাহলে এদিকটা খুব একটা না হয় আসতাম না। আর পাখিটা তো ভয় পাবেই, সবসময় আমাদের দেখতে পাচ্ছে, মানুষজন দেখতে পাচ্ছে, জোরে জোরে আওয়াজ শুনতে পাচ্ছে, তাহলে তো ভয় লাগবেই, থাকে তাই কখনো, তার জন্য পাখিটা আরও পালিয়ে গেছে। আর তাছাড়া ডিমটা পড়ে ফেটে গেছে, সেই জন্য আরও বাচ্চা দেওয়ার জন্য পাখিটা ওরকম বাসা করেছিল। তো তারপর নিচে বাসন টাসনগুলো ধুয়ে ঘর দোরগুলো একটু হালকা হালকা ঝুল ছিল, সেগুলো ঝাড়লাম, ঝেড়ে টেরে ঘরগুলো ঝাঁট দিয়ে মুছে এই জামা কাপড়গুলো এখন সকালবেলায় কেচে নিচ্ছি। দারুণ রোদের জোর হয়েছে, আর দুপুরবেলায় সময় পাবো না, ওই যে রান্নাটা তাড়াতাড়ি করে আর কি বেরোবো, সেই জন্য আর দুপুরে কাচা হবে না। তাই আমি অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছিল বলে আমি সকালবেলাতেই কেচে নিচ্ছি। আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কোনো অসুবিধা নেই, দুই ছেলেই ঘুমোচ্ছে এখন, আর বড় ছেলে স্কুল আছে, ওকে রেডি করে দেবো। আমি ডেকে দিয়ে এলাম, তো উঠলো না, আবার আমাকে গিয়ে ডাকতে হবে।
10 বার ডাকলে ঘুম থেকে উঠতে চায় না, সে আবার একবার ডাকলে ঘুম থেকে উঠবে। ডেকে দিয়ে আর কি আমি বললাম যে আমি জামা কাপড়গুলো কাচতে যাচ্ছি, যেন এসে দেখি তুই যেন মুখ টুক ধুয়ে আর কি রেডি হয়ে আছিস। তা ও যে রেডি হবে না সেটা আমার ভালো করেই জানা আছে, আমাকে গিয়ে আবার ওকে ডাকতে হবে, ঘুম হচ্ছে পড়ে পড়ে। আর তো জামা কাপড়গুলো এসে কেচে কুচে আমি মেলে দিলাম ছাদে, তো সারাক্ষণ রোদ হবে, শুকিয়ে যাবে, আবার দুপুরবেলা আমি তুলে নিতে পারবো এসে। জামা কাপড়গুলো মেলে ঝুলে এসে দেখি বড় ছেলে এখনও ঘুমোচ্ছে। আমি জানতাম ও ঘুমোবেই, উঠবে না, তো খুব বকাঝকা দিলাম, দিয়ে ওকে তোলালাম। আর বললো যে আমি আজকে ভাত খাবো না, ভাত কিন্তু করবে না। ওই যে কদিন ভাত খাচ্ছিল বলে বলে গরম গরম ভাত আলু সিদ্ধ দিয়ে একটা ডিম সিদ্ধ বা ডিম ভাজা করে দিতাম, কত সুন্দর পেটে থাকতো ভাতটা। ভাত এখন খাবে না, ও বলছে আমি ভাত খাবোই না, তুমি যতই ভাত রান্না করো আমি খাবো না, আমাকে রুটি দিয়ে ডিম ভাজা দিয়ে করে দাও। ওই যে মাঝখানে ডিম দিয়ে দুই দিকে রুটি, মানে দুটো রুটির মাঝখানে একটা ডিম ভেজে দিয়ে রোল করে দিলে একদম খুব পছন্দ করে খেতে। তাই জন্য ভাবলাম তাহলে ভাত তো কদিন খেলো, তাহলে তাই করে দিই। তাই ওই যে ডিম ভাজা দিয়ে আর কি রুটি বানিয়ে দিচ্ছি, আর গুবলু সোনা দুধটা ফুটিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো এবার। আর গুবলু সোনাকে ভিডিওতে খুব একটা বেশি দেখাবো না, কারণ বারবার ওরকম ভিডিও ইউটিউব থেকে ডিলিট করে দিলে আমারই প্রবলেম হবে চ্যানেলের। খুব কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, চ্যানেল যদি ওরকম ডিলিট হয়ে যায় বা কোনো সমস্যা হয়, সরি ডিলিট যেন ভগবান করে কোনোদিনও না হয়, তো যদি কিছু হয় চ্যানেলের, সত্যি আমি পুরো মেন্টালিটি পেশেন্ট হয়ে যাবো, আমি পুরো পাগল হয়ে যাব। এত কষ্টের চ্যানেল আমার যদি কখনো বন্ধ হয়ে যায় আমি সত্যিই পাগল হয়ে যাব। তো যাই হোক, তারপর বড় ছেলে তো প্রচুর ওই যে দেরি করে ঘুম থেকে উঠেছে, ওই যে দেখো 9টা বাজতে 5 বাজে, মানে 5 মিনিটের মধ্যে ওকে একা খেতে দিলে ওর খাওয়া সম্ভব নয়। আবার বইয়ের ব্যাগটাও গুছিয়ে রাখিনি। কালকে যখন ম্যাম পড়িয়ে বাড়ি যায় তখন কিন্তু বইয়ের ব্যাগটা প্রত্যেক দিন গুছিয়ে রাখতে বলি, কিছুতেই গুছিয়ে রাখবে না। মানে ওর ম্যাম পড়াতে আসে তো বিকেলবেলা 6টার সময় পড়াতে আসে, আর 9:30 9টার সময় এরকম বাড়ি যায়। তো তখন তো বই খাতাগুলো বার করাই থাকে, তো তখনই বইয়ের ব্যাগটা গুছিয়ে নিতে বলি, তো গুছিয়ে রাখে না। কেন যে রাখে না কে জানে, আমি বুঝতেই পারি না। মানে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে আগে থেকে গোছানো থাকলে, সেটা বোঝেই না। এমনিতেই লেট করে ঘুম থেকে উঠেছে, তারপরে আবার বইয়ের ব্যাগ গোছায়নি, তো প্রচুর লেট হয়ে গেছিলো। ওর বাবা তো খুব বকা দিচ্ছিলো, আমি তো তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। আবার বললো তোমাকে খাওয়াতে হবে না, দাও আমি খাবো একা একা। তো কিছুটা আমি খাওয়ালাম, কিছুটা ও খেলো, খেয়ে তারপরে এই যে আমিও চাটা খেতে বসলাম। আর রুটি করেছিলাম, একটা এক্সট্রা রুটি করলাম, আমার খিদে পেয়েছিল সকালবেলা একটু, তো তার জন্য আমিও চা দিয়ে একটা রুটি খেয়ে নিলাম।
তো তারপর চাটা খেয়ে নিচে এলাম, মা তো ভাত বসিয়ে দিয়েছে, ভালোই হলো, তাড়াতাড়ি মা ভাত বসিয়ে দিয়েছে, মায়েরও কাজ কমপ্লিট হয়ে গেছিলো, দিয়ে মা ভাত বসিয়ে দিয়েছে। আর আমি এই যে সবজিগুলো মা অর্ধেক কেটে রেখেছে, ওই যে ভেন্ডিগুলো কেটে রেখেছে, ভেন্ডির ঝাল হবে, আর মাছ রয়েছে, মাছগুলো আলু দিয়ে আর ওই পেঁপে দিয়ে একটু ঝোল করব, ব্যাস, আর কোনো রান্না কিছু করব না। আর তবে এই যে জলখাবারে বড়াটা কিন্তু ভাজবোই, ওটা না হলে চলবেই না একদম। আজকে জানো তো বড়া ভাজবো, বেসনের বড়া পেঁয়াজ দিয়ে, কিন্তু আলু সিদ্ধ দিয়ে। আলু সিদ্ধ দিয়ে বেসনের বড়া ভাজলে না আরও মুচমুচে হয়, আর যদি একটু চালের গুঁড়ি দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি খেতে ভালো হয়, মচমচে হয়। কিন্তু চালের গুঁড়ি দিয়ে ভাজলে না খুব তেল টানে, চচ্চর করে তেল টেনে নেবে। তো চালের গুঁড়ি দিচ্ছি না, একটু আলু সিদ্ধ দিয়েছি, মানে আলু সিদ্ধটা কালকের ছিল জানো তো। এবার আলু সিদ্ধটা যদি এখন ভাতে মেখে খাই, মানে মেখে চুখে যদি আলু সিদ্ধটা যদি খাই খেতে ভালো লাগবে না, সেই জন্য বড়া ভাজবো, তো বড়ার মধ্যে দিয়ে দিলাম, মচমচে হবে, খেতেও ভালো লাগবে। তো এদিকে ভাত হয়ে গেছে, আর ওদিকে আমি সব সবজিগুলো কেটে রেডি করে রেখে দিয়েছি, ফটাফট রান্নাটা কমপ্লিট করে নেব। তো ভাতটা হয়ে গেছে, যে ফ্যানটা ঝরিয়ে রাখলাম, আর ফ্যানে ভাত তুলে রেখে দিয়েছি। তো একটু হাতে গরম ফ্যান পড়ে গেছে, তো তার জন্য হাতটা খুব জ্বালা করছে। এরকম হয় মাঝে মাঝে গরম গরম ফ্যান ঝরাতে গিয়ে, অনেক বড় হাঁড়ি তো, তো তার জন্য ফ্যান পড়ে গেছে, খুব জ্বালা করছে। আর বিশেষ করে যখন তাঁতের কাছে যাই, মানে এই যে তাপটা যখন লাগে তখন আরও বেশি জ্বালা করে। এই যে গরম তেলের মধ্যে বড়াগুলো এখন দিচ্ছি, তো উপরে যে তাপটা, সে তাপটা আঙুলে পায় আর আরও ভীষণ জ্বলে। আবার কি জানো তো, ওই পাটকাঠি জাল দিই তো, পাটকাঠির যে পিছন দিয়ে ধোঁয়াটা বার হয়, ওই পাটকাঠির ফোঁস লাগলে আরও জ্বালা করে, মানে হাত পুড়ে গেলে অত জ্বলে না, পাটকাঠির ফোঁস লাগলে আরও বেশি জ্বালা করে, সারাটা দিন জ্বলবে। তো এই যে দেখো বড়াগুলো একদম চ্যাপটা চ্যাপটা করে পাতলা পাতলা করে দিয়েছি, তাহলে খুব মুচমুচে হয়। বড় বড় গোল গোল করে দেওয়ার থেকে এভাবে পাতলা পাতলা করে দিলে অনেকক্ষণ মুচমুচে থাকে, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু মুচমুচেটা থাকে। তো যাই হোক, বড়াগুলো ভেজে নিলাম। আর এই যে ভেন্ডিটা ঝাল করছি, সর্ষে বাটা দিয়ে ঝাল বসিয়ে দিলাম। তো তারপর ভেন্ডি ঝালটা নামিয়ে দিলাম। আর এই যে দেখো মাছ, মাছ কিন্তু অনেকগুলোই আছে। মা বললো এতগুলো মাছ ঝাল করো না, এত মাছ ঝাল কেউ খাবে না, তুমি বরং কিছুটা ঝাল করো আর কিছুটা টক করে রেখে দাও, তাহলে কালকে অন্তত হয়ে যাবে। অনেকগুলোই মাছ আছে, কালকে দুটো মাছ নিয়ে এসেছিলো জেঠু বেলার দিকে, তো মা কেটে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিল, তো আজকে হয়ে গেল, ভালোই হলো। তো মাছ ভাবছি যে কিছুটা টক করে রেখে দেবো আর কিছুটা আলু আর পেঁপে দিয়ে তরকারি করব।
রান্না করতে করতে আমার বরমশাই বারবার এসে বলছে, কি গো রান্না হলো, কখন যাবে কখন যাবে? কারণ আমার রান্নার অপেক্ষায় আর কি বসে আছে। রান্নাটা হয়ে গেলেই আর কি আমরা দুজন চলে যাব তাড়াতাড়ি। তো এই যে দেখো মাছের ঝোলটা করে নিয়েছি, আর ওই যে মাছের টক করবো, একটু বেশি করে তেঁতুল ভিজিয়ে রেখে দিয়েছি। একটু তেঁতুল ভিজিয়ে না রাখলে না তেঁতুলের মাড়িটা আর কি ভেজে না বার হয় না, সেই জন্য তেঁতুলটা একটু ভিজিয়ে রেখে বেশি করে একটু তেঁতুল দিয়ে দিয়েছি। দিয়ে যে পাঁচ ফোড়ন দিয়ে মাছের টকটা বসিয়ে দিলাম, কালকে হয়ে যাবে। আর গুবলু সোনার জন্য ডাল কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, কারণ ডাল ছাড়া তো ওকে খাওয়ানো যাবে না, সেই জন্য। তো এই যে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি, আর কড়াইটাও মেজে ধুয়ে নেব, মানে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। পরে কড়াইটা মেজে ধুয়েই যাব, কারণ এইভাবে ফেলে রেখে দিয়ে গেলে মায়ের প্রবলেম হয়ে যাবে, কারণ গুবলু সোনা আছে তো এগুলো মা করতে পারবে না। গুবলু সোনা থাকবে, গুবলু সোনাকে ভাবছি খাইয়ে দাইয়ে চান করিয়ে আমরাও দুটো খেয়ে যাব। তার কারণ আমাদের যদি আসতে দেরি হয়, আবার বড় ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, যদি সেই 4টে বেজে যায়, সেই জন্য ভাবছি যে দুটো খেয়ে যাব। আর সকালবেলা আমি চা দিয়ে রুটি খেয়েছিলাম না, তাই জলখাবারে খিদে পাইনি বলে জলখাবারে আমি আর ভাত খাইনি, ভাবছি যে একবারেই খেয়ে নেব। প্রথমে ভাবলাম যে রান্না বান্না কমপ্লিট করেই যাই, কারণ রান্নাবান্না কমপ্লিট করে যদি যাই তাহলে গুবলু সোনাকে খাওয়ানো আর হবে না, আসতে আমাদের দেরি হয়ে যাবে মায়ের কাছে যদি না খায়। তাই ভাবলাম যে গুবলু সোনাকে খাইয়ে দিয়ে যাই, তাহলে ধীরে সুস্থে আর কি দেরি হলেও কোনো অসুবিধা হবে না, মায়ের কাছে ঘুমিয়ে যাবে। যদি মায়ের কাছে না খায় অনেক সময় খেতে তো চায় না, আবার আমাদের যদি আসতে দেরি হয়, আমি আবার সকালবেলা খাইনি, সেই জন্য ভাবছি যে আমি দুটো খেয়ে যাব, চান টান করে দুটো খেয়ে তারপরে ধীরে সুস্থে যাব। আর আমার বড় ছেলে তো 3টে 3:30-র সময় ছুটি হয়, আমরা যদি বাড়ি থেকে 2টোর সময় বার হয়, আমাদের ওখানে কাজ করতে 1 ঘন্টা লাগবে, তো তারপর আমার বড় ছেলেকে স্কুলে আনতে যেতে পারবো। তো যাই হোক, তারপরে যে কড়াইটা মেজে ধুয়ে নিলাম, দিয়ে চান টান করে নিয়ে গুবলু সোনাকে খাওয়াতে বসলাম। ওরও ঘুমও এসে গেছে, খাইয়ে দাইয়ে মায়ের কাছে নিচে দিয়ে আসবো, মায়ের কাছে ঘুমিয়ে পড়বে। আর আমার ওই হাতটা ফ্যান পড়লো না সকালবেলা ফ্যান ঝরাতে গিয়ে, তো হাতটা ভীষণ জ্বালা করছে, কতক্ষণ যে জ্বলবে তার ঠিক নেই। কি ভাগ্যিস ফ্যানটা আমার ডান হাতে পড়েনি, কারণ ডান হাতে পড়লে না ওই গরম ভাত মাখতে পারবো না, তারপরে আবার রান্না করতে গিয়ে তাত লাগলে আরও জ্বলবে। তো যাই হোক, বাঁ হাতে পড়েছে, জ্বলছে ঠিকই, অসুবিধা কিছু হচ্ছে না। আর প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই একটু বেশি ভাত নিয়েছি। আর সকালবেলা ভাত খাইনি, মিষ্টি কুমড়ো ভাতে তো আমরা খাই, মিষ্টি কুমড়ো ভাতে আলু সিদ্ধ সকালে সব ছিল, সেগুলো আবার নিয়ে এলাম, কারণ সকালে খাওয়া হয়নি তো নষ্ট হবে, তাই জন্য আমি খেয়ে নিলাম দুপুরবেলা। তো খাওয়া দাওয়া করার পর এই যে রেডি হয়ে বেরোচ্ছি, আমার বরমশাইয়ের সাথে আর কি বাইকে করে বেরোবো। তো এই যে বাইকে করে বেরিয়ে পড়েছি, আর বাড়ি থেকে বেরোলাম 1:45-র সময় বেরোলাম। আর আমার গুবলু সোনাকে মায়ের কাছে নিচে দিয়ে এসেছি, মায়ের কাছে মা বললো আমি ঘুম পাড়িয়ে দেবো, তোমরা যাও ধীরে সুস্থে। আর কি রোদের তাপ, প্রচুর রোদের জোর, এই সময়টা মানে বাইরে বেরোনো মানে খুব কষ্টকর, খুব গরম। বিকেলের দিকটা রোদটা কম থাকে, কিন্তু বিকেলের দিকে তো আমার বরমশাই আবার সময় হবে না বললো, যে কাজ আছে বিকেলবেলা। তো কাজ বন্ধ করে তো আর যাওয়া সম্ভব নয়, সেই জন্য এই টাইমটা যেতে হচ্ছে। আর সোনার জিনিস বলতে কি নেবো জানো তো, আমার যে শাঁখা বাঁধানোটা ছিল তোমাদের তো দেখিয়েছি, ওই শাঁখা বাঁধানোটা না ভেঙে গেছে, মানে বেড়ে গেছে, ভেঙে গেছে তো বলতে না, মানে সোনাগুলো তো মানে ওটা পাতের না, ওটা একটা ডিজাইনওয়ালা ছিল, তো সেই পাতগুলো না সব উঠে গেছে আর শাঁখাটাও বেড়ে গেছে। তো এটা নিয়ে আর কি দুবার চেঞ্জ করা হলো। তো সেই জন্য আমি ভাবছি যা ওই ডিজাইন করা শাঁখা আর করবোই না, এবার করলে পাতের করব। এই যে শাঁখাটা দেখালাম এটা হচ্ছে যে পলার ডিজাইন, মানে আমার শাঁখা পলা দুটোই করব। কিন্তু জুয়েলারি শপে এসে পলার ডিজাইনগুলো আমার পছন্দ হলো না, মানে খুব ভালো ডিজাইনগুলো, কিন্তু আমি ওরম চাইছি না, পাতের চাইছি। কিন্তু পাতের যে ডিজাইনগুলো আছে সেগুলো একটুও পছন্দ হচ্ছিল না, কিন্তু শাঁখার যে ডিজাইনগুলো ছিল সেগুলো আমার ভীষণ পছন্দ হচ্ছিল। তো ভাবলাম শাঁখার ডিজাইনটাই পলাতে করলে কেমন হয়, তাই কেনাকাটা তো করলাম। তো কি কি কিনলাম, কি কি সোনার জিনিস কিনলাম সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাই। তো শাঁখা পলা আর কি কি নিয়েছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। পলাটা হয়নি, কারণ পলাটা বানাতে দিয়ে আসলাম, পলাটা দিতে 10-15 দিন মতন সময় লাগবে। ওই যে ডিজাইনটা দেখালাম প্রথমেই শাঁখার, ওই শাঁখার ডিজাইনটাই পলার ওপর বসবে। তো শাঁখাটা এনেছি আর পলাটা কিন্তু আনা হয়নি, পলাটা 10 দিন পর দেবে। আর প্রচুর দেরি হয়ে গেছিলো, বড় ছেলে ছুটির টাইম হয়ে গেছিলো, আমাদের কাজ কমপ্লিট হয়নি, সেই জন্য আমাদের পাড়ায় যে মেয়েটা পড়ে না ওদের স্কুলে, তো ওর মা তো ওকে আনতে যায় স্কুটি করে, সেই জন্য ওর মাকে ফোন করে বললাম যে আমার ছেলেকে নিয়ে এসো, আমাদের দেরি হবে বাড়ি যেতে, আমরা একটা কাজে এসেছি।
ভাতটা দিই, করবো আর করবো না।
তো তারপর বাড়ি এসে দেখছি যে মানে আমরা সবে বাড়ি ঢুকেছি, তখনই দেখছি আমার বড় ছেলে স্কুল থেকে মানে নামলো আর কি ওর স্কুটি থেকে। তো মানে ঠিক টাইমে একসাথে আমরা বাড়িতে ঢুকেছি। তো যাই হোক, তারপর এসে বড় ছেলেকে ভাত দিলাম, দিয়ে তারপর বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আমি এখনও চেঞ্জ করিনি। আমি একটু গাটা ধোবো, প্রচণ্ড গরম লাগছে আর প্রচুর ঘেমে গেছি, একদম চ্যাটপ্যাট করছে গা হাত পা যেন। আর বাইকে করে যদি কখনো বাইরে যায় না, ওই যে রাস্তাঘাটে ধুলোবালিগুলো গায়ে চিপকায়, মানে চুলে যেন ভর্তি হয় বেশি, তো তার জন্য একটু হাত পাটা ধুয়ে নেবো। আর এমনিতেও বিকেলবেলা তো এই বাসনগুলো ধুয়ে হাত পাটা ধুয়ে চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে যাব, তাহলে সন্ধ্যেটা দেবো। তো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, দিয়ে জামা কাপড়গুলো আর কি কেচে দেবো, সেই জন্য আমি আর চেঞ্জ করলাম না। আর গুবলু সোনাকেও খাইয়ে দিয়েছি, খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি, বড় ছেলেকে খেতে দিয়েছি, দিয়ে যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
তো যাই হোক, তারপর বাসন কোসনগুলো ধুলাম, ধুয়ে গাটা ধুলাম, গা ধুয়ে যে চেঞ্জ করে এই যে এবার তোমাদের দেখাবো যে কি কি সোনার গহনা নিলাম। এমনটা ভেবো না যে গাদা গাদা জিনিস নিয়েছি, কারণ আমাদের অত সামর্থ্য নেই। তো যেটুকু আর কি ক্ষমতা সেটুকুই নিয়েছি। তো কিছুটা ইউটিউবের ইনকামের টাকায় নিয়েছি। আর এই সব কিছু আমার তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে। তো তোমাদের সত্যি মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। তো যাই হোক, আমার পলা বাঁধানো ছিল, পলা বাঁধানোটা আমার বিয়েতে দিয়েছিল আমার পিসি। তো পলা বাঁধানোটা অনেক দিন আগেই বেড়ে গেছে। তো পলা বাঁধানোটা না তারপর আর বানানো হয়নি। তো শাঁখা তো আমার ছিলই, শাঁখাটা ওই যে বেড়ে গেছিলো বলে শাঁখাটা চেঞ্জ করলাম। আর ওই ডিজাইনটা না আমার খুব পছন্দের ছিল, কিন্তু কিছু করার নেই, বারবার ওরকম ওই যে ওই শাঁখার ডিজাইনটা তোমাদের দেখিয়েছি আগে, ওই শাঁখার ডিজাইনগুলো না মানে কোনো কাপড়ে বা কিছুতে আটকালে না শাঁখার ওই সোনাটা না উঠে চলে আসছিলো বারবার। আর এমনিতেও শাঁখাটা বেড়ে গেছিলো, সেই জন্য আর কি পাতেরই করে নিলাম, আর ওই ডিজাইন আর করবো না, পাতেরই থাক। আর 12 মাসই পরবো না, কারণ আমি উনুনে রান্না করি, তো 12 মাসে যদি শাঁখাগুলো পরি না তাহলে নষ্টই হয়ে যাবে। যখন কোনো পুজো, তারপরে পুজো সিজন, তারপরে কোথাও যদি যাই তখনই পরবো। সবসময় 12 মাসই সোনার শাঁখা পরার মতন আমাদের বাড়িতে পরলে তাহলে নষ্টই হয়ে যাবে। কড়াই মাজি, হাঁড়ি মাজি, তখন কালি টালি লেগে গেলে না খুব বাজে লাগবে সোনার জিনিস তো। তো এই যে দেখো কানের নিয়েছি একটা, পলা বাঁধানো নিয়েছি। আর কানের ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা হার নিয়েছি, মানে একটু সেই চ্যাপটা যে হারগুলো ডিজাইন, নামটা কি আমি ভুলে গেছি, নামটা আমার মনে পড়ছে না। তো সেই ডিজাইন নিয়েছি। হার একটা আমার আছে সোনার, যেটা আছে সেটা সেই পাক চেন বলে না, মানে পাকানো সেই চেনগুলো, মানে আগের খুব ওই চেনগুলো হতো, তো এখন ওই চেনগুলোর থেকে এই চেনগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, তো আস্তে আস্তে একটু একটু করে সোনার জিনিসগুলো বানিয়ে নেব, কারণ আমার সোনার জিনিস খুব একটা বেশি কিছু নেই। তো যাই হোক, অনেক দিনের স্বপ্ন আর কি পূরণ হলো। তো এই যে দেখো এই শাঁখা বাঁধানোর ডিজাইনটা তোমাদের দেখায়, কারণ দূর থেকে বোঝা যাচ্ছে না। শাঁখার ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। অনেক রকমের ডিজাইন ছিল, তো আমার কিন্তু এটা বেশ ভালোই লাগলো, সেই জন্য এটা নিয়ে নিলাম। আর কানের ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। কিন্তু কানেরটা জাস্ট ফুল, আর একটা করে আর কি পাতা ঝুলছে। আর হারটা তো দেখতেই পাচ্ছ, একটা চেন জাস্ট। তো কানেরটা আমি এই পরবো, কানেরটা আর খুলবো না কখনো। কানের খালি সব সময় থাকে, কান খালি তোমরা সবাই বলো যে সব সময় কান খালি থাকে। আর এমিটেশনের কানেরগুলো কিন্তু খুব পরেছি, কিন্তু ওই কানের পরলে না কানে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, সেজন্য কানটা আমি খালিই রেখে দিই। তো এই যে দেখো, আর কান কখনো খালি তোমাদের দিদিভাইয়ের দেখতে পাবা না, কানের পরেই নিলাম। আমার বড় ছেলেকে বললাম গুজিটা, গুজি না, ওই যে কড়া সিস্টেম, ওটা একা একা লাগানোই যাচ্ছে না, তাই বড় ছেলেকে বললাম লাগিয়ে দিতে। তো আমার সোনার গহনাগুলো কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর পলা বাঁধানোটা তো এখনও আসেনি, পলা বাঁধানোটা 10-15 দিন পর আসবে যখন, তখন তোমাদের অবশ্যই দেখাবো।
তো যাই হোক, তারপরে যে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিচ্ছি। আর অনেক দিনের যে মনের একটা স্বপ্ন ছিল সেটা পূরণ হলো, আজকে আমি ভীষণ খুশি সত্যি করে। যেন ভগবান আরও যেন আমার দিন দেয়, যাতে আমি আরও গহনা করতে পারি, যেন নিজের শখটা অন্তত পূরণ করতে পারি। তো তারপর সন্ধে দেওয়ার পর এই যে পাঁপড় ভাজলাম, আর বড় ছেলে ছোটো ছেলের জন্য আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। কচু ভাতে খেতে খুব ভালোবাসে আমার বড় ছেলে, সেই জন্য একটা কচু ভাতেও দিয়ে দিয়েছি। তো ওই যে পাঁপড় ভেজে নিলাম, দিয়ে সন্ধ্যেবেলা একটু টিফিন করলাম, মুড়ি খেলাম পাঁপড় ভাজা দিয়ে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো আর সোনার জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।